100 বার চ্যালেঞ্জ, 100 বার চ্যালেঞ্জ।
100% চ্যালেঞ্জ করছেন। আপনার নাম তো সিরাজুল ভাই তো?
আর জি ভাই, আমরা বালিয়াপাড়া হাট থেকে আসছি, আলমডাঙ্গা হাটে।
ভাই বালিয়াপাড়া হাটের ভাইরাল সিরাজুল ভাই, কিন্তু ভাইকে চিনে রাখবেন। যদি 10 মনের 10 মন
10 মনের এক পোয়া কম হলে টাকা দেওয়া লাগবে না, মাংনা দিয়ে দেবো গরু, শিওর, 100% শিওর।
শিওর শিওর। আচ্ছা ঠিক আছে দর্শক, যাদের লাগবে গরুটা নিতে পারবেন।
10
ভাই কেমন চাচ্ছেন তাহলে বলেন এবার।
এটা চাওয়া দাম।
প্রিয় দর্শক, এবার দেখাবো হাতি আর কি। হাতি মানে কাকে বলে, মানে বাজারে সেরা গরু যদি হয় আলহামদুলিল্লাহ এই সাইওয়ালটা অনেক চমৎকার একটা গরু। ভালোবাসা দেখুন, গরমে নিজে ঘামছে, নিজে কষ্ট পাচ্ছে, গরুটাকে কিন্তু বাতাস করছে।
যোগাযোগ করেন, আমি গরু ২৫,০০০ টাকা মন দেবো, স্কেলে মাপি দেবো, লাইভ ওয়েটে ২৫,০০০ টাকা মন দেবো।
আলহামদুলিল্লাহ ২৫,০০০ টাকা মন। দর্শক ভাইকে চিনে রাখেন।
কেউ দামও বলেনি,
এখনো বিক্রি করতে পারলেন না,
কেউ দামই জিজ্ঞেসই করছে না, কোনো পার্টি নেই,
এখন বাজে কটা ভাই? প্রায় তো আপনার 2টা বেজেই গেছে, সকাল থেকে একটা গরু বিক্রি হয় নাই।
কোনো পার্টিই নেই হাটে। না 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 না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলায় আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পশুর হাটে। আজকে এই কুরবানি ঈদ উপলক্ষে প্রচুর পরিমাণে আলমডাঙ্গা হাটে গরু আসছে। এই গরুগুলো কেমন দাম চাচ্ছে ক্রেতা এবং ব্যবসায়ী ভাইরা, আজকে জানাবো আলমডাঙ্গা হাটের পশুর দর এবং দাম। তো চলুন আর কথা বলবো না, সরাসরি যাবো ব্যবসায়ী ভাইদের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। খুবই চমৎকার চমৎকার গরু দেখতে পাচ্ছি আজকে।
জি
হাট সামনে কি আরেকটা আছে নাকি?
জি, আরেকটা বুধবার পাবে ভাইজান।
আরেকটা বুধবার পাবে ইনশাল্লাহ।
জি, বৃহস্পতিবার আছে, শুক্রবার আছে, শনিবারও হাট আছে।
জি জি, তবে আলমডাঙ্গায় হয়তো আর একটা হাট হয়তো বুধবার পাবে।
এখন আরেকটা বুধবার পাবে। জি জি,
মাশাআল্লাহ গরু তো অনেক চমৎকার চমৎকার সুন্দর সুন্দর, এবং যে কয়টি আছে সবটাই অসাধারণ। কয়টা আছে টোটাল আজকে আপনার?
গরু আজ 7টা আছে, আরো আপনার আসছে 5টা, জামে পড়েছে রাস্তায়, কি
এখনো আসছে ভাই? সে তো দাম বলা যাবে না ভাই, একবার 2 কিলো রাস্তা পুরো একবারে গরুতে লোড আজকে।
জামের কারণে গরু সব পৌঁছাতে পারিনি ভাই।
প্রচুর পরিমাণে আজকে আমদানি গরুর।
জি,
প্রিয় দর্শক গরু এবার দেখাবো, গরু দেখার পরে বুঝতে পারবেন মাশাআল্লাহ এত চমৎকার চমৎকার গরু, যা আসলে আলমডাঙ্গা হাটে না আসলে কখনোই বুঝতে পারবেন না এই জিনিসগুলো কি। ভাই তো এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এটা আসলে ওজনটা অনুমান করে একটু বলেন কত হতে পারে?
শুধু মাংস আছে 14 মণ।
মাংস আছে 14 মণ, লাইভ ওয়েট টোয়েট না?
লাইভ ওয়েট ভাই আমাদের স্কেলে মাপি নাই, আমাদের চোখের আন্দাজে 14 মণ মাংস আছে।
জি জি, আলহামদুলিল্লাহ 14 মণ ওজন এই গরুটা। প্রিয় দর্শক গরুটা আগে একটু দেখুন ভালো করে, ঝুট, গলা কম্বল এবং এই যে পিছন সাইডটা গরুর।
মানে আপনার কুচটা দেখেন, আপনার সেই কুচ।
জি জি অসাধারণ। জি জি, এবং আমরা যদি পিছন সাইডটা দেখাই, একেবারে সুটাম দেহের এই চমৎকার গরু।
জি,
গরুটা একটু দেখাই, একটু পিছন সাইড থেকে শুরু করে একটু যে বিষয়গুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করবো দর্শক।
সেই রসমালাই মতন ভাই।
রসমালাই না, মধু কাকে বলে এটা না দেখলে বুঝতে পারবেন না।
জি,
প্রায় মাংস হবে 14 মণ।
বুঝতে পারবেন।
আচ্ছা চাচ্ছেন কত এটা?
এটা আপনার দাম চাচ্ছে 7.5 লক্ষ টাকা। 7 লক্ষ টাকা।
7.5 লক্ষ টাকা। পাটি কি দামাদামি হয়েছে ভাই? এটা কেমন টাকা দাম হচ্ছে এটার?
জি, দাম বলছে ভাই, দাম বলছে 500 ভাঙতে কয়, কেউ 500 বলে, কেউ 510 বলে।
জি জি, আপনার টার্গেট কেমন আছে আসলে?
এখন 550
550 নিতে পারবেন, মানে 500 লিটার দাম উঠে গেছে, আর 50 হলে ইনশাল্লাহ হয়ে যেত। জি প্রিয় দর্শক খুবই চমৎকার করে দেখালাম।
ইনশাল্লাহ।
বাইরের কাছে যেই কয়টা গরু আছে সেই কটাই খুবই অসাধারণ গরু। এরপরে আরেকটা গরু দেখাই, আসেন একটু দেখাই। গরু দেখুন, লম্বা চড়া দেখুন, এবং বডি কাকে বলে, এই যে ডবল বডি সুটামদের গরু আমরা বলি, এইগুলো না দেখলে বুঝতে পারবেন না গরু কাকে বলে। মাশাআল্লাহ এটা তো একদম 100 সাইওয়াল নাকি ভাই?
জি, এসবই 100 সাইওয়াল গরু ভাইজান।
সব 100 সাইওয়াল গরু। আচ্ছা
ভাই 100 নাই, কিছু পার্সেন্টেজ কম আছে, বুঝেছেন?
কম আছে আর কি। জি জি
একদম 100 তো হয় না, 100 100 সপ্তাহ মেলাইনো যায় না ভাইজান।
জি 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 জি। আচ্ছা, এটা কেমন চাচ্ছেন ভাই?
এটা আপনার 380 দাম চাচ্ছে,
এটা সরাই দেন এটা। হ্যাঁ, এটা চাচ্ছেন 380 দাম চাচ্ছেন।
80।
এর ওজনটা কতটুকু আছে?
এটা আপনার 9 মণ প্লাস মাংস আছে,
9 মণ, 9 মণ প্লাস হবে। 9 মণের নিচে ইনশাল্লাহ আসবে না, ইনশাল্লাহ আসবে না।
মাংস আছে না ইনশাল্লাহ না ভাইজান।
আচ্ছা, এটা কত দিতে পারবেন এবং পাটি কত টাকা দাম বলছে এটা?
এইটা আপনার 350 ভাঙতি কয়, ভাঙতি কয়।
350 ভাঙতে বলছে, তবে আপনার টার্গেট 350 মনে হয় নাকি ওই রকমই।
জি ওই রকমই।
আচ্ছা, এটা দেখালাম। এরপরে দেখুন ভাই রে ভাই কি জিনিস দেখুন। হ্যাঁ মা দেখুন জিনিস কার বলে, পাছাটাই দেখুন আর কি, পিছন সাইডটাই দেখুন যে কি সুন্দর কি চমৎকার। এটা 10 মণ প্লাস আছে।
এটার আপনার 10 মণ প্লাস মাংস আছে। জি, এটি 450 দাম চাচ্ছে,
এটা কেমন চাচ্ছেন আপনি? 450 চাচ্ছেন। আচ্ছা, বেচা বিক্রি এবং পাটি কত টাকা দাম বলছে এই মুহূর্তে?
400 ভাঙতি কয়, ভাঙতে বলে
400 ভাঙতে বলছে, দেওয়া যাবে না মনে হয়।
না ভাইজান। এইসব গরু আপনার পাটি থাকলে বুঝেছেন 450 500 করে সামনে বছর বিক্রি হয়েছে, মানে গত বছর বুঝেছেন না ভাইজান।
জি জি জি, মানে কথা বলা লাগতো না তো,
এখন আপনার পাটি বোটা কম, তারপরও আপনার স্বাভাবিক দামে
যতটুকু চিপ রেটে আসলে দিতে পারেন আর কি। জি জি, খুবই চমৎকার একটা গরু। আচ্ছা, এরপর একটা ভাই,
একই ওজন আছে, এইটাও 10 মণ প্লাস ওজন আছে, একই দাম চাওয়া, জোড়াই দাম হচ্ছে, বুঝতে পেরেছেন?
এটা প্রায়, এটাও একই জি জি, জোড়াই।
800 ভাঙতি কয়। জি, আমাদের পোষায় না ভাইজান, আমাদের কিনা জিনিস 2-5 হাজার লাভ হলে আমরা বিক্রি করবো, বুঝতে পেরেছেন?
জি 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 জি
কারণ গাঙের পানি আমরা গাঙেই ঢেলবো।
জি জি, অবশ্যই। আচ্ছা, আর এই যে পাকড়াটা কি আপনাদের নাকি এটাও?
জি, পাকড়াটা
সর্বনাশ দর্শক, গরুর কালার দেখে নিজেই একবার অবাক হয়ে যাচ্ছে।
এইটা আপনার এক্সক্লুসিভ গরু পেয়েছেন, আনকমন যেটা পাকড়া সাইওয়াল বলে ওই গরু, বুঝতে পেরেছেন?
জি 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 জি, হ্যাঁ, এটার ওয়েটটা কেমন এবং কত চাচ্ছেন এটা?
এইটা আপনার 9 মণ প্লাস মাংস আছে,
9 মণ প্লাস মাংস আছে। প্রিয় দর্শক, আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখবো। এই যে চমৎকার চমৎকার গরু দেখাচ্ছি, আপনারা অবশ্যই যোগাযোগ করে এই চমৎকার চমৎকার গরু কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ভাই, এটার ওজন কতটুকু আছে ভাই?
এটি 9 মণ প্লাস মাংস আছে।
9 মণ প্লাস মাংসই আছে ইনশাল্লাহ।
জি,
এর দাম চাচ্ছেন কত এবং পাটি কত টাকা দাম বলছে?
এইটা আপনার 380 দাম চাচ্ছি।
380 দাম চাচ্ছেন।
জি, 350 হলে দেওয়া যাবে ভাই।
বেচা বিক্রি ভাই ফিক্স 350 হলে দিতে পারবেন। যাক, 350 হলে এইটা দিয়ে দেওয়া যাবে। এরপরটা কেমন চাচ্ছেন ভাই? এটা
এইটা আপনার দাম চাচ্ছে 450।
450 চাওয়া দাম। আচ্ছা, এটার ওজন বলেন ভাই একটু।
এইটাও আপনার 9.5 মণ প্লাস মাংস আছে, বুঝেছেন?
জি জি,
10 মণ পচবে না,
10 মণ পড়বে না। খুবই ভালো লাগলো একবার সঠিক তথ্য মানে।
কারণ ভুল তথ্য দিয়ে তো কোনো লাভ নেই, আছে বলেন?
জি জি জি
যেটি সঠিক সেটাই দিতে হবে।
জি জি। আচ্ছা, এটা লাস্ট তাহলে কত কত দেওয়া যায়?
এইটা 370 হলে বিক্রি।
370 হলে। দর্শক এগুলো দেখুন না দর্শক, একবার মন মন ভরে যাচ্ছে।
আপনার ব্যাক সাইড সম্পূর্ণ তৈরি গরু, বুঝতে পেরেছেন? যে কুরবানি উপযুক্ত গরু।
জি জি। আচ্ছা ভাই, নামটা কি একটু বলুন তো ভাই?
আমার নাম মোহাম্মদ শিমুল হোসেন।
শিমুল হোসেন ভাই। ও আরো একটা আছে, একটু মিডিয়াম সাইজের না ভাই এটা?
জি, যে এইটা ছোট গরু পেয়েছেন, এটি কাশ্মীরি আপেল।
জি জি জি, এটা কাশ্মীরি আপেল। হ্যাঁ মাশাআল্লাহ, কাশ্মীরি আপেল দেখুন, ঝুটটা দেখুন, গলা কম্বল দেখুন এবং নাভিটা দেখুন এবং গরুর বডিটা দেখুন, কত চমৎকার এবং কত সুন্দর এই গরুটা।
জি,
এটা কেমন চাচ্ছেন আপনি?
এটা আপনার 265 দাম চাচ্ছে।
265 দাম চাচ্ছেন, কত দিলে দেওয়া যায়?
এইটা আপনার 35 হলে বিক্রি করা যায়। এই গরুটা আপনার ওজনে হবে না, বুঝেছেন? মাংসের সাথে হবে না, এটি সৌন্দর্যের কারণে দাম একটু বেশি।
জি জি, এটা চেয়ার এটা একটু রেটটা একটু বেশি হতে পারে আর কি।
জি
আচ্ছা ভাই, যে রেটটা দাম বলছেন, আমাদের দর্শক যদি কেউ চাই কিছু আলোচনার সুযোগ থাকবে কিনা?
জি, হাটের বিষয়ে আলোচনার সুযোগ আছে, বুঝতে পেরেছেন?
আলোচনা করতে পারবে ইনশাল্লাহ।
কারণ কাস্টমার আছে, আলোচনা করে নিতে পারবে।
জি, একটু মোবাইল নাম্বারটা কালি বলে দেন,
01788811974।
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবে। হোয়াটসঅ্যাপ এবং সবই আছেন।
জি জি,
জি জি, আচ্ছা ঠিক আছে। এছাড়াও তো আলহামদুলিল্লাহ যদি আরো অনেক চমৎকার চমৎকার আছে ইনশাল্লাহ দেখাতে পারবেন এবং দিতে পারবেন।
আরো গরু আপনার কালেকশনও আছে, বুঝতে পেরেছেন? বাসায় আছে। জি।
জি জি, আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, খুবই চমৎকার চমৎকার গরু দেখালাম আজকে এই আলমডাঙ্গা গরুর হাটে এসে। যদি কেউ চান এই চমৎকার চমৎকার গরু নিতে অবশ্যই যে নাম্বারটা দিলাম যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, দেখাচ্ছিলাম আজকের আলমডাঙ্গা হাটের চমৎকার চমৎকার বেশ কিছু কালেকশন। ভাই কেমন আছেন? ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
আজকে কয়টা আনছেন আপনি?
আছে 5-6টা।
5-6টা আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি। এই যে গরুটা, এটা কেমন চাচ্ছেন আসলে আপনি?
এটা চাওয়া দাম 320।
320 চাওয়া দাম।
জি,
আচ্ছা, ওজন কতটুকু হবে ভাই এটা?
ওজন এটা হবে 9 মণ প্লাস, 9 মণ প্লাস।
9 মণ প্লাস। মাশাআল্লাহ, গরুটার ঝুট, গলা কম্বল এবং এই পিছন সাইডগুলো একটু আপনাদেরকে দেখাই। অসাধারণ গরু এবং দেখতে শুনতে খুবই খুবই চমৎকার। যারা কুরবানি ঈদের জন্য আসলে গরু চাচ্ছেন, গরু খুঁজছেন, ভাইদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ভাই এটা কেমন হলে দিতে পারবেন আপনি?
এটা 270 হলে দেওয়া যাবে, 270।
200? আরো কি আলোচনা করার সুযোগ থাকবে? একটু
হ্যাঁ, সুযোগ তো আছেই, আলোচনা করার তো সুযোগ থাকবেই।
থাকবে ইনশাআল্লাহ। দর্শক, যেহেতু হাটে ভিডিও করছি, একটু ইয়ে থাকে, আপনারা আলোচনা করতে পারবেন, তবে বেশি কিছু মনে হয় হবে না, কিছু সামথিং।
না না না, অল্প অল্প কিছু তো লেস করা লাগবে। কাস্টমারের পর তো ডিপেন্ড করবে যে দামটা, যে কাস্টমার আমারটা তো আমার দামে তো আর কাস্টমার নেবে না, কাস্টমার দামের পর ডিপেন্ড করবে।
জি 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 ভাই, এটার অবস্থা কি বলেন?
এই গোটা দেখেন, এই গোটা,
মাশাআল্লাহ, এটা একটু দেখাই। খুবই কালারফুল গরু এবং অনেক চমৎকার একটা গরু। মানে এই গরুটা
এই গোটা নাভি কম্বল দেখেন কত সুন্দর, দেখেছেন?
দর্শক, গরুটা একটু ভালো করে দেখুন, বডি দেখুন, খুবই খুবই চমৎকার অসাধারণ একটা গরু।
এই গোটা বডিটা দেখেন,
জি, 10 মণ প্লাস হবে ভাই, 10 মণের নিচে ইনশাআল্লাহ আসবে না তো ভাই?
এই গোটা 10 মণ প্লাস আছে ভাই, 10 মণ প্লাস আছে, 10 মণের নিচে হবে না এটা।
জি, এটা চ্যালেঞ্জ করছেন তো ভাই?
এটা 100 বার চ্যালেঞ্জ, 100 বার চ্যালেঞ্জ।
এটা 100 বার চ্যালেঞ্জ করছেন। আপনার নাম তো সিরাজুল ভাই তো?
আর জি ভাই, আমরা বালিয়াপাড়া হাট থেকে আসছি আলমডাঙ্গা হাটে।
ভাই বালিয়াপাড়া হাটের ভাইরাল সিরাজুল ভাই, কিন্তু ভাইকে চিনে রাখবেন। যদি 10 মনের 10 মণ
10 মণের এক পোয়া কম হলে টাকা দেওয়া লাগবে না, মাগনা দিয়ে দেবো গরু, শিওর, 100% শিওর।
শিওর শিওর। আচ্ছা ঠিক আছে দর্শক, যাদের লাগবে গরুটা নিতে পারবেন।
10,
ভাই কেমন চাচ্ছেন তাহলে বলেন এবার?
এটা চাওয়া দাম 3,60,000, 320 হলে দেওয়া যাবে।
3,60,000 চাওয়া দাম, 320 হলে দিতে পারবেন, আলোচনাও করতে পারবেন ইনশাল্লাহ।
জি জি, হ্যাঁ, আলোচনা করার তো সুযোগ থাকবেই।
ভাই একটু নামটা একবার বলবেন আমার দর্শক উদ্দেশ্যে, এবং আপনার
আমার নাম সিরাজুল, কুষ্টিয়া বালিয়াপাড়া হাটের সাথেই আমার বাসা।
একটু মোবাইল নাম্বারটা কাইলে বলে দেন।
যদি মোবাইল নাম্বারটা 01735223315। যদি কেউ গরু নিতে চান আমার সাথে যোগাযোগ করলে পাবেন। আমার সাথে যোগাযোগ করবেন, আমি যে দামে গরু দিতে পারবো এই দামে কেউ বাংলাদেশে কেউ দিতে পারবে না।
জি
আপনারা কুষ্টিয়া বালিয়াপাড়া হাটে আসেন, আমার সাথে যোগাযোগ করেন, আমি গরু ২৫ হাজার টাকা মণ দেবো, স্কেলে মাপি দেবো, লাইভ ওয়েটে ২৫,০০০ টাকা মন দেবো।
আলহামদুলিল্লাহ, ২৫,০০০ টাকা মন। দর্শক ভাইকে চিনে রাখেন, ইনশাল্লাহ গরু দেবে ২৫,০০০ টাকা মন। শুনে খুশি লাগলো। ভাইয়ের কাছে বেশ কিছু চমৎকার চমৎকার গরু আছে, একটু কথা বলবো ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে।
হাটের পরিস্থিতি অনেকটাই খারাপ মনে হচ্ছে, যেহেতু সামনের একটা হাট ছিল, আশা ছিল আলহামদুলিল্লাহ অনেক কিছু হবে হয়তো, সেটা কিন্তু আসলে গরু কটা বিক্রি করছেন আজকে?
খুব খারাপ ভাই। হ্যাঁ হ্যাঁ, সামনে আর একটা হাট আছে, অনেক কিছু হবে না, নেই কোনো কথা। আজ একটা গরু কেউ দামও বলেনি গো, কেউ দামই জিজ্ঞেসই করছে না, কোনো পার্টি নেই,
এখনো বিক্রি করতে পারলেন না? এখন বাজে কটা ভাই? প্রায় তো আপনার 2টা বেজেই গেছে, সকাল থেকে একটা গরু বিক্রি হয় নাই।
কোনো পার্টিই নেই হাটে। না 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 না,
জি আচ্ছা, একটু কয়টা আনছিলেন তাহলে আজকে?
পাঁচটা নিয়ে আনিছে।
5টা আনছিলেন। আচ্ছা, প্রথমটা যদি জানাতেন এটা কেমন ওয়েট এবং কত চাচ্ছেন আপনি?
ওই গোটা 6 মণ ওজন রয়েছে।
ওটা 6 মণ ওজন আছে। আচ্ছা, ওজনে কোনো তারতম্য বেশি হবে না তো ভাই?
হুম,
যে অনেক 19-20 হোক, 15-20 তো হবে না।
হ্যাঁ হ্যাঁ, না না না, 19-20 হবে না।
আচ্ছা ঠিক আছে, এটা কত চাচ্ছেন তাহলে?
ওই গোটা 230 আছে।
230 চাচ্ছেন।
হুম, না কেউ দাম বলছে না, না না কেউ আসেনি।
পার্টি কি দামাদামি করেছে এখনো? কেউ আসেইনি একেবারে। কপাল কি খারাপ আমাদের হলো নাকি?
আমাদেরই কপাল খারাপ।
আমি জানি যে কুরবানিদের আগে ব্যবসা একটা জমজমাট ব্যবসা হয়, কিন্তু সেই এই বছরটা আসলে একদম সবাই নিরাশা একেবারে।
হ্যাঁ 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 হ্যাঁ, নে নে নে, হ্যাঁ
আচ্ছা, লাস্ট কত হলে দিতে পারবেন এটা?
ওই গোটা ওই 80 85, যাই হোক এখন সস্তা বাজারে সস্তায় বেচতে হবে।
সস্তায় বেচতে হবে। জি, এরপরটা ভাই এটা
এই গোটুক 40 আসছে 200,
240 চাচ্ছেন। এর ওজনটা কেমন হবে?
একটু 6.5 মণ ওজন হবে।
6.5 মণ হতে পারে। এর লাস্ট কত দিতে পারবেন?
এই 90 টব্বই দেওয়া যাবে।
90 হলে। মাশাআল্লাহ প্রিয় দর্শক, এই আরেকটা গরু দেখুন, মাশাআল্লাহ খুবই চমৎকার এই গরুটা। দেখুন গরু দেখুন, বডি দেখুন এবং এই পিছন সাইডগুলো দেখুন, অসাধারণ কিন্তু গরুটা। এটা কেমন চাচ্ছেন ভাই?
এখানে 250 আসছে।
250 চাওয়া দাম। এর ওজনটা একটু বলবেন ভাই?
এইটুক 7 মণ ওজন হয়।
7 মণ ইনশাল্লাহ আছে। আর বেচা বিক্রি কত করা যায়?
এইটুক সমান টাকা হলে বেচা যায় 200।
মাশাআল্লাহ 200 হলে দিতে পারবেন। আচ্ছা, এরপরটা ভাই
এখানেও আর আমি ওজন।
এটা প্রায় সেম প্রাইস।
হুম হুম, হ্যাঁ সেমই আছে, ওরও একই ওজন।
জি, এর ওজনটা প্রায় সেমই আছে। জি, আর এর লাস্ট যে গরুটা আছে একটু ধামাকা অফার দেন লাস্ট গরুটা ভাই, কত দেওয়া যায় ভাই?
হ্যাঁ, লাস্ট গোটা 205 হলে দেওয়া যায়।
205। একটু ধামাকা দেন না ভাই, একটু ধামাকা ছাড় দিয়ে দেন একটা।
হ্যাঁ, দাম চাইয়ে কি করে দেবো?
এমনি তো লস খাচ্ছেন, এমনি তো লস খাচ্ছেন।
আরে 85 করে হলে দিয়ে দেবো, কোনো পার্টি রেট বলে 85 করে হলে দিয়ে দেবো।
85 দিয়ে দেবেন মাশাআল্লাহ।
হ্যাঁ 85 করে দিয়ে দেবো, ও 75 করে হলেও দিয়ে দেবো।
লটে যদি কেউ নেয়, লটে কেমন দিয়ে দেন? লটে যাক মাশাআল্লাহ, লটেও যদি কেউ নিতে চান এই 5টা গরু আপনারা লটে বিক্রি করবেন।
হ্যাঁ
আমার ভাই, ভাইয়ের নামটা কি ভাই?
তহিদুল
তহিদুল ভাই, একটু মোবাইল নাম্বারটা খালি বলে দেন তো। প্রিয় দর্শক, আমার ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখছি, আপনারা চাইলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। যে রেটটা বলছে আশা করি আরো আলোচনা করার সুযোগ থাকবে, একটু যোগাযোগ করে দেখবেন, যদি ঈদের আর বেশি দিন বাকি নাই। আমি নাম্বারটা বলি আপনার 01932895914, এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আশা করি এই মিডিয়াম সাইজের বড় সাইজের গরু লাগলে ভাই ইনশাল্লাহ দিতে পারবেন।
দিতে পারবো।
ওকে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা আনছিলেন ভাই আজকে?
দুইটাই,
তিনটেই আনছেন?
এই তিনটা।
তিনটে এখনো বিক্রি হয়নি একটাও? পার্টি কি আসলেই কম নাকি আজকে হাটে?
কম, পাটি কম।
মানে যে আশা করছিলেন সে আশা তাহলে নেই।
না না না,
আচ্ছা, যদি একটু জানাতেন ভাই আসলে এই গরুটা কেমন চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি জোড়া 500,
এই দুইটা জোড়া, আর জোড়া 500। দর্শক, জোড়া দুইটা গরু আগে দেখাই। গরুর দুইটা দেখুন, নাভি কম্বল, গলা কম্বল এবং ঝুট, এবং মাশাআল্লাহ খুবই চমৎকার দুইটা গরু। চাচ্ছেন হচ্ছে 500 আর 520।
520।
আর পাটি কত টাকা দাম বলছে? এটা
পাটি দাম বলে কই, দামই বলছে না।
দামই বলি নাই। কত হলে বিক্রি করবেন দুইটা?
দুটো মোটামুটি ওই 420-40 হলেই বেশি দেবো। 40।
440 হলে দেওয়ার টার্গেট ছিল। মাশাআল্লাহ, গরু দুটো দর্শক একটু ভালো করে দেখায়, আমি নাম্বারটা দিয়ে রাখবো, চাইলে কিন্তু আপনারা এই দুইটা জোড়া ধরে নিতে পারবেন। খুবই চমৎকার দুইটা গরু, 440 হলে দিতে পারবেন। একটু আলোচনা করতে পারবে কি দর্শকরা?
জি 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 জি।
আলোচনা করা যাবে ইনশাল্লাহ। এই দুইটাতে আনছেন, আরেকটা আছে,
আর ওইটা ওনাদের না, আমাদের না, আমার এই দুটো।
এই দুইটা আছে। আচ্ছা, একটু নামটা বলেন তো আপনার, একটু মোবাইল নাম্বারটা বলে দেন।
মোহাম্মদ আলম আলী।
01709145566।
প্রিয় দর্শক, আমি ভাই নাম্বার দিলাম, এই দুইটা জোড়া ধরে 440। ওজনটা দুটা কতটুকু হবে? এটা
ও 8 মন, একটা 9 মন, একটা 8 মন।
9 মণ আর 8 মণ, 17 মণ টোটালে ওজন আছে 17 মণ।
জি জি জি।
মাশাআল্লাহ, বেশি কম বেশি তো ইনশাল্লাহ হবে না আশা করি।
না না না।
জি, আর 17 মণ ওয়েট 440, এবং আলোচনা করার সুযোগ থাকবে। এছাড়াও যদি এই ধরনের গরু চান আপনারা তো ইনশাল্লাহ দিতে পারবেন।
জি।
প্রিয় দর্শক, আজকে আলমডাঙ্গায় গরু দেখাচ্ছি, দেখুন যে কত চমৎকার চমৎকার সুন্দর সুন্দর গরু আছে। এই গরুগুলো সম্পর্কে একটু জানার চেষ্টা করবো, কেমন চাচ্ছে আমাদের ব্যবসা ভাইরা এবং হাটের পরিস্থিতি কেমন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বর্তমানে পরিস্থিতি একটু বলবেন, আজকের বেচা কেনার অবস্থা কেমন?
বেচাকেনার অবস্থা মোটামুটি বলা যায়, মানে খুব ভালোও না খারাপও না, খারাপও না।
মোটামুটি বেশি খারাপও না। জি, কয়টা আনছিলেন আজকে?
এই আমার এই দুইটা আছে ভাই।
এই দুইটা। বাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার দুইটা গরু দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা কেমন চাচ্ছেন আসলে?
এটা চাচ্ছি 4 লাখ।
4 লক্ষ টাকা দাম চাচ্ছেন।
জি,
পাটি কত টাকা দাম বলছে এটার?
মানে দাম তো সেভাবে হচ্ছে না, কাছাকাছি যাচ্ছে আর কি,
কাছাকাছি যাচ্ছে। টার্গেট কেমন আছে, কত একবার ছেড়ে দিতেন আসলে?
কাছাকাছি 350 হলে ছেড়ে দেবো।
350। ওজন কতটুকু হবে ভাই এটার?
এটা ওজন 9 থেকে 10 মণ ওজন আছে, আসবে না।
9 মনের নিচে আসবে না মনে হয়। দর্শক, গোটা আরো ভালো করে দেখায়, প্রায় 9 মণ ওজন আছে, 9 মনের উপরে ছাড়া নিচে আসবে না। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা গরু। এর পরেরটা আসলে কেমন হবে দর্শক, এই গরুটার পিছনটা দেখুন মাশাআল্লাহ, একেবারে মধু কাকে বলে, আলু কাকে বলে, এই চমৎকার গরু। কত দেওয়া যায় এটা?
এটা দিচ্ছি আপনার 350, 350 চাইছি।
350 চাচ্ছেন, কত হলে দিতে পারবেন?
এই তো মনে করেন 300 হলে ছেড়ে দেবো।
300 হলে। এর ওজনটা কেমন আছে?
এর ওজনটা আছে ওই একই ওজন হবে আর কি, সেম ওজন
প্রায় সেম ওজন হবে। জি আচ্ছা, আলোচনা করার সুযোগ থাকবে কিনা আসলে যে ওজনটা বললেন? এছাড়াও যদি আমাদের কোনো দর্শক, যদি আমি আপনার নাম্বারটা দিয়ে রাখি, যদি কেউ যোগাযোগ করে, এই আলোচনা করার সুযোগ থাকবে না এই ফিক্সড রেট থাকবে?
থাকবে থাকবে।
আচ্ছা ভাই, নামটা কি একটু বলে দেন তো?
আমার নাম মোহাম্মদ রিলু,
রিলু। আচ্ছা, একটু আপনার মোবাইল নাম্বারটা কাইন্ডলি তাহলে বলে দেন।
01994 210 283।
প্রিয় দর্শক, চমৎকার দুটা গরু দেখালাম, মোবাইল নাম্বারও দিয়ে রাখলাম, যদি কারো প্রয়োজন হয় আলোচনা করার সুযোগ থাকবে, যোগাযোগ করতে পারবেন এই চমৎকার দুটা গরু নেওয়ার জন্য। আর কেউ যদি লটে নেয় সেহেতু আটটু তো ছাড় পাবে ইনশাল্লাহ, দুটো একসাথে যদি নিতে চাই
না সেটা দেখা যাচ্ছে আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ।
আলোচনা করার মাধ্যমে ইনশাল্লাহ সেটা হবে। প্রিয় দর্শক, এবারে দেখাবো হাতি আর কি। হাতি মানে কাকে বলে, মানে বাজারে সেরা গরু যদি হয় আলহামদুলিল্লাহ এই সাইওয়ালটা অনেক চমৎকার একটা গরু। দর্শক, খুবই চমৎকার এই গরুটা। ইনশাল্লাহ এখানে মহাজন নাই, যার জন্য একটু দেখাতে পারলাম না, বা জানাতে পারলাম না এই গরুটা আসলে কেমন চাচ্ছে, তবে খুবই সুন্দর গরু। আর সত্য কথা বলতে গেলে যদি আপনারা এই চমৎকার গরু নিতে হলে আপনাকে আলমডাঙ্গা হাটে আসতে হবে, কারণ এই হাটে খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার গরু পাওয়া যায়। চলুন একটু ভিতরে প্রবেশ করি এবং দেখাই আরো বেশ কিছু সুন্দর সুন্দর গরু। ভালোবাসা দেখুন, গরমে নিজে ঘামছে, নিজে কষ্ট পাচ্ছে, গরুটাকে কিন্তু বাতাস করছে। কত ভালোবাসা। কাকা কি অবস্থা, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
মাশাআল্লাহ, গরুর প্রতি অনেক ভালোবাসা দেখতে পাচ্ছি আপনার।
হ্যাঁ, এই একটাই বাসার তাই।
যে কয়টা আনছিলেন আজকে? কি বাসার না ব্যবসার? এটা বাসার গরু, তাহলে অনেক যত্ন করে লালন পালন করেছেন আপনি নাকি? কয় বছর ছিল আপনার কাছে এটা?
হ্যাঁ, তা তো ঠিকই। এই 2 বছর আছে।
2 বছর ধরে পালন করছেন। জি জি, মাশাআল্লাহ, 2 বছর ধরে এই গরুটা লালন পালন করছেন আমার এই কাকা। সেই দামটাকে আসলে পাচ্ছেন কিনা এখন?
দাম পাচ্ছি কই?
দাম হচ্ছে না। কেমন টাকা দাম বলছে এটা?
এই 270 বলছে।
270 বলছে। দেওয়া যাবে না মনে হয়। এর ওজনটা কতটুকু হবে আনুমানিক?
না না, ওরকম আনুমানিক আমি তো বলতে পারবো না।
এটা বলা সম্ভব হবে না।
না,
তবে ইচ্ছা ছিল কত হলে দিতে পারতেন এটা?
হ্যাঁ,
ইচ্ছা কি ছিল? ইচ্ছা কত হলে দিতে পারতেন?
300 হলে আমাদের এটা
আপনার টার্গেট ছিল 300 হলে দিতে পারতেন। জি জি, প্রিয় দর্শক, খুবই চমৎকার একটা গরু। গরুটা একটু ভালো করে দেখবেন, খুবই অসাধারণ বডিটা এবং ডাবল বডি বলেন এবং গলা কম্বল ঝুট সব দিক থেকে পারফেক্ট। 300 হলে গরুটা আপনি হয়তো দিতে পারতেন। হাইস্ট কত টাকা দাম বলছে পার্টিরা?
270 বলছে, 70 75।
30,000 টাকার মধ্যে একটু কম আছে। আচ্ছা ঠিক আছে, দোয়া করি। প্রিয় দর্শক, মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার গরু। আমরা একটু যদি এই সাইডটা দেখাই, মানে আজকে তো পর্যাপ্ত পরিমাণ গরুর আমদানি, ক্রেতার সংখ্যা কেমন আপনারা অবশ্যই বুঝতে পারছেন। দাম জানার চেষ্টা করছি। মাশাআল্লাহ এই লটে বেশ কিছু চমৎকার চমৎকার গরু আছে, একটু জানবো এই গরুগুলোর সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো,
ভালো আছেন। আচ্ছা, মোটামুটি পরিস্থিতি কেমন?
পরিস্থিতি ভালো।
ভালো আছে। কয়টা আনছিলেন আজকে ভাই?
আজ 6টা আর এইখানে 3টা 9টা।
বিক্রি হয়েছে একটাও?
না, একটা বেশি নেই।
আবার বলছেন পরিস্থিতি ভালো,
পরিস্থিতি ভালো, পরে বিক্রি হবে, এখন না নিলে।
মানে আশায় আছেন এখনো?
হ্যাঁ, আশায় আছে বিক্রি হবে।
আশায় আছেন, যাক আশায় ইনশাল্লাহ ভাই মোটামুটি আত্মবিশ্বাস অনেক ভালো, ইনশাল্লাহ আশায় আছে, দেখা যাক কি হয় আর কি। ভাই যদি একটু জানাতেন ভাই, এইটা আসলে এই চমৎকার যে সায়েল গোটা কেমন চাচ্ছেন আপনি? এটা 280 চাওয়া দাম, বেচা বিক্রি কেমন হবে ভাই?
এটা চাচ্ছি 280। বেচা বিক্রি আপনার 250-250 বিক্রি, বেচা কিনা
এটা 250 হলে দিতে হয়। এর ওজনটা কতটুকু হবে ভাই?
করা যাবে। ওজনটাকে 7 মণ
7 মণ হবে। মাশাআল্লাহ, 7 মণ ওজনের এই চমৎকার গরুটা যেটা পাবেন মাত্র 250 হলে 250।
250।
এরপরে আর একটা চমৎকার গরু দেখা, যেগুলো খুব সচরাচর খুবই কমই দেখা যায়। দেখুন গরুটা একটু দেখুন আগে, এত চমৎকার খুবই সুন্দর একটা গরু। এই গরুটা আসলে কি সাইওয়াল তো নাকি?
না, হ্যাঁ, এটাও সাইবাল, এটাও সাইবাল।
সাইওয়াল, কিন্তু এগুলো তো খুব কমই পাওয়া যায় আসলে।
হ্যাঁ, কম পাওয়া যায়, খুঁজে খুঁজে বের করতে হয় লাইন থেকে।
জি জি, এটা কেমন চাচ্ছেন আপনি?
এটা 300 দাম।
300 দাম। এর ওজনটা ভাই
এর ওজন 8 মণ।
8 মণ হবে। হবে ভাই,
ইনশাল্লাহ এমনি আছে 8 মণ।
এমনি হবে ইনশাল্লাহ 8 মণ। আচ্ছা কত হলে দিতে পারবেন এটা?
এটা ধরেন 70-70 বেচা কিনা করা যাবে, 60, 260-70।
270। তারপরে কি দর্শকরা আলোচনা করতে পারবে কিনা যে রেটটা বলছেন, আলোচনা করার সুযোগও থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই রেটই বেচা কিনা হবে। হ্যাঁ, সুযোগ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, এরপরে আরো চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, খুবই অসাধারণ একটা গরু। এই গরুটা সম্পর্কে জানান ভাই।
ওইটা রেটে একই দাম, same same সেম দাম।
Price same price, এবং ওজনটা কি প্রায় সেম নাকি?
এই ওজন প্রায় সেম।
আলহামদুলিল্লাহ প্রায় সেম দামে দুইটা গরু, কেউ একসাথে নিতে পারলে একটু ছাড় আর দিতে পারবেন।
হ্যাঁ ছাড়।
আচ্ছা, এরপরে ভাই লাল কালারের একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটার প্রাইস কেমন চাচ্ছেন?
লাল কালার আপনার এটা 300 হলে ওইটা 280 দাম, 280 দাম।
280 দাম। এর ওজনটা ভাই
এর ওজন আপনার ওই 19-20 হবে, এক আধ মন। এই যে 8 মন হবে, 7 মন হবে,
7 মণ হবে, 1 মণের ডিফারেন্স আছে।
এক মন ডিফারেন্স।
আচ্ছা, আর একটু ছাড় কি কমিয়ে দাও জান এটা
এটা ছাড় হয়তো দেখা যাচ্ছে যে সেটা একটা খদ্দের সাথে, খদ্দের সাথে বেচা কেনা।
খদ্দের সাথে। জি জি, খুব ভালো লাগলো বাসার সঙ্গে কথা বলে। এরপরেরটা ভাই একটু যে জানাতেন। খুবই চমৎকার দর্শক, মাথা থেকে শুরু করে অসাধারণ গরুগুলো, একটু গরুগুলো দেখাই, আপনারা চাইলে মোবাইল নাম্বার দিয়ে রাখবো, চাইলে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, এটা বলেন ভাই।
এটা আছে 9 মন ওজন, 9 মন।
আলহামদুলিল্লাহ 9 মণ ওজন হবে। হ্যাঁ, কত দেওয়া যায় এটা?
এটা আপনার এটা 80-80 বেচা যাবে, 200।
280 বিক্রি করা যাবে, ফিক্স প্রাইস বললেন না, আলোচনা একটু করতে পারবে, করতে পারবে, কম কম বেশি হবে।
হ্যাঁ ফিস 280। হ্যাঁ আলোচনা করতে পারবে, তার মধ্যে 2-5 হাজার কম মারা বেশি। হ্যাঁ এটার ওটা একই দাম, সেম দাম।
জি জি, প্রায় সেম দাম। মাশাল্লাহ, খুবই চমৎকার চমৎকার গরু দেখলাম আমার ভাইয়ের এই ডগাই। ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম ইলিয়াস।
ইলিয়াস। যেহেতু কুরবানিদের এখনো অনেক বাকি আছে, দর্শক বন্ধুরা যদি আপনার কাছে গরু চাই আপনি তো দিতে পারবেন ইনশাল্লাহ, দিতে পারবেন।
হ্যাঁ অনেক বাকি আছে। হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো। হ্যাঁ লটে বেচলে দেবো, কেটে নিলেও দেবো।
লটে দিলে আরো ছাড় তো দেবেন, একসাথে নিলে তো আরো বেশি ছাড় হবে।
হ্যাঁ ছাড় তো অবশ্যই আছে। হ্যাঁ বেশি ছাড় আছে।
দর্শক ভাইয়ের কাছে আছে, মোবাইলই নেই, আপনাদেরকে সরাসরি যোগাযোগ করতে হবে, আপনারা হাটে আসবেন। ভাইয়ের নামটা ইলিয়াস ভাই, আপনারা চলে আসবেন ভাইয়ের কাছে, আশা করি কম দামে ভালো গরু দিতে পারবেন।
আমার নাম ইলিয়াস। অবশ্যই পারবো।
জি, এগুলো কি আপনাদের ভাই?
এটাও আমার।
এটা কি দাঁত আছে তো?
আপনার একটাও দাঁত নাই।
এগুলো দাঁত নেই, এটা পোষার ক্ষেত্রে যাবে আর কি।
না দাঁত নেই, এটা পোষার খেতে যাবে।
ও তাহলে এগুলো আর আপনারা দেখালাম না, তবে এই গরুগুলো আপনাদের কাছে আছে, ছোট বড় মিডিয়াম সবই আপনারা দিতে পারবেন।
হ্যাঁ আছে, সব আমরা দিতে পারবো। হ্যাঁ।
যেহেতু কুরবানির হাট সামনে আর একটা আছে আলমডাঙ্গা হাটে, পর্যাপ্ত পরিমাণ গরু আসছে, আপনাদের কিছুটা হলে দেখাতে পেরেছি। মাশাআল্লাহ, তো আসবেন, আর একটা সামনে আছে, এসে দেখে শুনে কুরবানিদের গরুগুলো কিন্তু নিতে পারবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।